আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আওয়ামী লীগ কি জনপ্রিয় হচ্ছে নাকি আওয়ামী লীগকে জনপ্রিয় করে তোলা হচ্ছে, এই বিষয় নিয়ে সংক্ষিপ্ত কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। দেখেন, বর্তমানে বাংলাদেশে আওয়ামী লীগের কোনো নেতার কোনো ফোন কল বা আওয়ামী লীগের কোনো নেতা যদি এরকম কোনো ফোন কল নিজেরাও যদি অনলাইনে ছেড়ে দেয় যে তারা এটা করবে সেটা করবে, অমুক তারিখে তারা এত লক্ষ লোক জমায়েত করবে, এই জাতীয় কোনো তথ্য যদি বা কোনো ফোন কল যদি আওয়ামী লীগের কোনো নেতা ছেড়ে দেয়, এটা নিয়ে বাংলাদেশের আওয়ামী বিরোধী মিডিয়াগুলো নানা রকম আতঙ্ক তৈরি করার চেষ্টা করে, জনমনে এরকম নানা রকম আতঙ্ক তৈরি করে। মানে এমনভাবে এটাকে হাইলাইট করা হয় যে মনে হয় আওয়ামী লীগ ক্ষমতা দখল করে নিয়ে যাচ্ছে। এই জাতীয় ভিডিও আপনারা সবসময় অনেক বেশি দেখবেন। মানে
শেখ হাসিনার বিচারের রায়কে কেন্দ্র করে।
তেরো তারিখ আওয়ামী লীগ এক লক্ষ নেতাকর্মী উপস্থিত করবে ঢাকায়, এটা নিয়ে নানা রকম আলোচনা, নানা রকম মন্তব্য এবং নানা রকম আতঙ্ক আপনারা শুনতেছেন। এখন এই যে আতঙ্কগুলো বিভিন্ন সময় তৈরি করা হয়, বাস্তবিক অর্থে এটা কি আওয়ামী লীগের বিরুদ্ধে যাচ্ছে নাকি পক্ষে যাচ্ছে? এখন আওয়ামী লীগের নেতাকর্মীরা আসলেই কি কোনো ইয়াজুজ মাজুজ, যে তারা যদি রাস্তায় নামে বা তারা যদি কোনো মিছিল করে বা এই দলটা যদি রাজনীতি করার সুযোগ পেয়ে যায় তাহলে পুরো দেশে কি জানি একটা ঘটবে, মানে বাংলাদেশে কোনো মানুষ আর মানুষ থাকবে না, মানে সবগুলোকে মেরে তারা কি প্যাকেট করে ইন্ডিয়া পাঠিয়ে দেবে? মানে আওয়ামী লীগের নেতাকর্মীরা যদি এক লক্ষ নেতাকর্মী যদি ঢাকা শহরে যদি তেরো তারিখ অবস্থানও করে কি হবে? তারা তাদের রাজনীতি করবে, তারা তাদের রাজনৈতিক বক্তব্যগুলো মানুষের সামনে উপস্থাপন করবে। জনগণ যদি তাদেরকে বা তাদের বক্তব্যগুলো গ্রহণ করে তাহলে তারা সফল, আর যদি জনগণ এটা গ্রহণ না করে তাহলে তারা ব্যর্থ হবে। মানে বাংলাদেশে এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে যে আওয়ামী লীগ নামটাকে একটা আতঙ্কের নাম তৈরি করা হচ্ছে, যে আওয়ামী লীগ রাস্তায় দাঁড়ালে মানে কিছু একটা হয়ে যাবে, এরকম একটা আতঙ্ক সবসময় তৈরি করার চেষ্টা করা হচ্ছে। বাস্তবিক অর্থে আওয়ামী লীগ কি কোনো ইয়াজুজ মাজুজ বা কোনো রাক্ষস নাকি, যে তারা ঢাকা শহরে আসলে বা একত্রিত হলে মানে পুরো ঢাকা শহরটা তারা মাথায় তুলে নিয়ে যাবে? মানে নানা রকম যে আতঙ্কগুলো ছড়ানো হয়, আমি মনে করি এগুলো সব কিছু আওয়ামী লীগের পক্ষে যাচ্ছে। এরপর আসেন, বিভিন্ন সময় এই বর্তমান সরকার পাঁচই আগস্টের পর নানা রকম বক্তব্য দিয়েছে। যেমন পাঁচই আগস্টের আগে অনেকেই বলার চেষ্টা করেছিল বা বিভিন্ন জায়গা থেকে এটা প্রচার ছিল যে ভারতের নাকি পঁচিশ লক্ষ নাগরিক বাংলাদেশে চাকরি করছে, কিন্তু পাঁচই আগস্টের পর সেই পঁচিশ লক্ষ লোককে কি এই ইউনূস সরকার ভারতে পাঠাতে পেরেছে, বা সেই লোকগুলো কোথায়? এরপর আসেন, বিগত আওয়ামী লীগ সরকারের সময় আওয়ামী লীগ নানা রকম দেশ বিরোধী এবং দেশের স্বার্থ বিরোধী এরকম অনেক চুক্তি করেছে ভারতের সাথে, এরকম প্রচার প্রচারণা খুব জোরে সোরে ছিল। কিন্তু এই সরকার তো গণ অভ্যুত্থানের বা গণ অভ্যুত্থানে যারা অংশগ্রহণ করেছে তাদের সরকার, আবার এই সরকারে এই এনসিপির কয়েকজন নেতাও ছিল বা এই গণ অভ্যুত্থানে যারা অংশ নিয়েছে তাদের মধ্যে এখনও দুইজন রয়েছে, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং জুলাইয়ের প্রকৃত মাস্টারমাইন্ড মাহফুজ আলম, যাকে ডক্টর ইউনুস বিশ্বের কাছে পরিচয় করে দিয়েছে যে জুলাইয়ের প্রকৃত মাস্টারমাইন্ড, তারা কিন্তু এই সরকারে রয়েছে। এখন ভারতের সাথে আসলেই দেশের স্বার্থবিরোধী কি কি চুক্তিগুলো হয়েছে, সেই চুক্তিগুলো কি বাতিল করা হয়েছে, বা সেই চুক্তিগুলো আসলেই কি, এটা নিয়ে এখন কোনো আলোচনা রয়েছে? কোনো আলোচনা নেই। এরপর আসেন, আঠাশ লক্ষ কোটি ডলার বাংলাদেশ থেকে নাকি পাচার হয়েছে। এখন একটু চিন্তা করেন তো, এই টাকাগুলো কোথায়? পাঁচই আগস্টের পর এই সরকার এই তথ্যটা জানিয়েছে যে আঠাশ লক্ষ কোটি ডলার বাংলাদেশ থেকে যেই পাচার হয়েছে, এই পাচারের টাকাটা তারা ফিরিয়ে আনবে। এই জাতীয় নানা রকম বক্তব্য আপনারা দেখেছেন এবং বিভিন্ন জায়গা থেকে বলাই হচ্ছিল যে ডক্টর ইউনূসের যেহেতু বিশ্বব্যাপী পরিস্থিতি রয়েছে, তিনি এটা নিয়ে আসবেন, কিন্তু বাস্তবিক অর্থে তার কোনো নমুনা আপনারা দেখেছেন? একটা রাষ্ট্র থেকে যদি পাঁচশো ডলারও আনা যেত বা পাঁচ হাজার ডলারও যদি আনা যেত, তাহলেও মানুষের মনে একটা আনন্দ কাজ করতো বা আওয়ামী লীগের প্রতি তাদের একটা নেগেটিভ ধারণা তৈরি হতো। কিন্তু সেরকম কোনো কিছুই করা হয়নি, শুধুমাত্র মুখে নানা রকম বুলি ছড়ানো হচ্ছে। এখন এই যে মৌখিকভাবে নানা রকম বক্তব্য দিয়ে যে বক্তব্যগুলো এই বর্তমান সরকারের পক্ষ থেকে দেওয়া হয়েছে এবং এই বক্তব্যের সত্যতা যেহেতু তারা সামনে আনেনি, এমনকি জনগণের সামনে সেটা উপস্থাপন করতে পারেনি, আপনারা কি এটা ভাবছেন না যে জনগণ কি মনে করবে? জনগণ তো এখন এটাই মনে করবে যে আওয়ামী লীগের বিরুদ্ধে যেসব অভিযোগগুলো ছিল এগুলো মিথ্যা।
এটা কি মনে করবে না? যদি এটা মনে করে তাহলে আপনারাই বলেন, আওয়ামী লীগ কি নিজস্ব গুণে জনপ্রিয় হচ্ছে নাকি আওয়ামী লীগকে ধরে বেঁধে এই বর্তমান সরকার জনপ্রিয় করে তুলছে? এর বাইরে আসি, পাঁচই আগস্টের পর আওয়ামী বিরোধী যেই দলগুলো, বিশেষ করে বিএনপি, জামাত, এনসিপি, চরমোনাই সহ আরো ছোটোখাটো যে দলগুলো রয়েছে, এই দলগুলোর অনৈক্য এবং নানা রকম ঠুনকো বিষয় নিয়ে তাদের মধ্যে যেই মতবিরোধ এবং এই যে তাদের মধ্যে যে দলাদলি, তাদের মধ্যে যেই প্রতিদ্বন্দ্বিতা, একে অন্যের বিরুদ্ধে নানা রকম সমালোচনা, এগুলো সত্যিকার অর্থে সাধারণ মানুষ কিভাবে দেখে? বা বাংলাদেশে আওয়ামী লীগ কিন্তু একটা জনপ্রিয় দল ছিল, এই এই দলটা বাংলাদেশের সাধারণ মানুষের একটা সমর্থন পেত। এর বাইরে এই দলটার ব্যাপক সফলতাও রয়েছে, যেমন বিভিন্ন ধরনের উন্নয়নমূলক কাজ। এখন একটু চিন্তা করেন তো, তারা যে উন্নয়নগুলো ঘটিয়েছে এগুলো কি তাদের জন্য একটা উদাহরণ হিসেবে তারা রাখবে না, ভবিষ্যতে রাখবে না? অবশ্যই রাখবে, এবং সেটার সুবিধা জনগণ পায়নি, পেয়েছে। আমরা রাতের বারোটা বাজে একটা বাজেও রাত্রে ঘুমাতে পারিনি ভাই, বিদ্যুতের অভাবে, শহরে থেকেও। সেই জায়গায় তারা ব্যাপক সফলতা দেখিয়েছে, সেটা আওয়ামী লীগ শুরু করে দিয়েছে। এই জাতীয় নানা রকম পদ্মা সেতু থেকে শুরু করে রাস্তাঘাট থেকে শুরু করে ওভারব্রিজ থেকে শুরু করে মেট্রো রেল থেকে শুরু করে আরো অনেক উন্নয়নমূলক কাজ তারা দেখাতে পারবে। কিন্তু আমরা সবসময় বা আওয়ামী লীগের বিরুদ্ধে যেটা ছিল সেটা হচ্ছে দুর্নীতি। তারা উন্নয়নও করেছে, দুর্নীতিও করেছে। আওয়ামী লীগের বিরুদ্ধে সবচেয়ে বড় অভিযোগটা হচ্ছে তারা এত পরিমাণ দুর্নীতি করেছে, যত টাকার কাজ করেছে তার কয়েক গুণ বেশি টাকা তারা পাচার করেছে। এখন এই যে তারা টাকা পাচার করেছে, এর প্রমাণটা সঠিকভাবে জনগণের সামনে তো উপস্থাপন করতে হবে, সেটা কি করতে পেরেছে? যদি এগুলো করতে না পারে তাহলে এই ফাঁকা বুলি কেন দেওয়া হচ্ছে? এই ফাঁকা বুলি দিয়ে আওয়ামী লীগকে জনপ্রিয় করে তোলা হচ্ছে। এখন অনেকেই বলবেন ভাই আওয়ামী লীগের প্রসঙ্গ এখানে শেষ, তারা যতই জনপ্রিয় হোক তারা আর ক্ষমতায় আসতে পারবে না, তাদেরকে রাজনীতি করতে দেওয়া হবে না। ভাই, জনগণ যেটা চায় এটার বিরুদ্ধে আপনি যেতে পারবেন না। কোনো দল যদি সত্যিকার অর্থে জনপ্রিয় হয়ে যায়, সেই দলের প্রতি যদি আকর্ষণ মানুষের তৈরি হয়ে যায়, আপনি এটাকে কখনো শক্তি প্রয়োগ করে, বল প্রয়োগ করে দমিয়ে রাখতে পারবেন না, যেটা পাঁচই আগস্ট আওয়ামী লীগ পারেনি। আওয়ামী লীগ অনেক চেষ্টা করেছিল, আওয়ামী লীগ যেভাবে চেষ্টা করেছিল ভবিষ্যতে কোনো সরকার সেভাবে পারবে না, তারপরেও আওয়ামী লীগ সেটা করতে পারেনি। তাহলে অন্য দল বা আওয়ামী লীগ যদি সত্যিকার অর্থে জনপ্রিয় দল হয়ে যায় তখন সেটাকে কিভাবে ঠেকাবেন?
বাস্তবিক অর্থে নিজ দলের আদর্শকে মানুষের সামনে এমনভাবে উপস্থাপন করেন, আপনারা এমন কিছু দেখাতে হবে যে আওয়ামী লীগ যেই ভুলটা করেছে আপনারা সেই ভুলটা করেননি, আওয়ামী লীগের চাইতে ভালো কিছু, উত্তম কিছু জনগণকে দেখাতে হবে, জনগণের স্বার্থের হিসাব করতে হবে যে জনগণের স্বার্থ আপনারা সঠিকভাবে রক্ষা করতে পেরেছেন কিনা বা পারবেন কিনা, সেটার চেষ্টা করেন। সেটা যদি করতে ব্যর্থ হন তাহলে আওয়ামী লীগকে জনপ্রিয় করতে অন্য কারো দরকার নেই, আপনাদের কর্মকাণ্ডই আওয়ামী লীগকে জনপ্রিয় করে দিবে এবং দিচ্ছে। সম্মানিত দর্শক, আশা করছি আমি কি বোঝাতে চেয়েছি বুঝতে পেরেছেন। জাযাকাল্লাহ খাইরান।